এসব কাম করি না। বড় বড় শেখেরার লগে, বড় বড় বাদশার লগে বয়ে চা খাই, সময় দেই।
তাই নাকি?
সৌদি, আমি ismail।
বিয়ের প্রলোভন দেখিয়ে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইলকে গ্রেফতার করেছেন পুলিশ। গতকাল ওই কিশোরীর মা বাদী হয়ে ময়মনসিংহ হালুয়াঘাট থানায় একটি নারী নির্যাতন ও ধর্ষণের মামলা করেন। টিকটক ও ইউটিউবে শর্ট ভিডিও তৈরি করে জনপ্রিয়তা পাওয়া ismail হোসেনের বিরুদ্ধে এই ধর্ষণ মামলাটি করেন। কিছুদিন পূর্বে এই কিশোরীকে বাড়িতে কাজের মেয়ে হিসাবে রাখেন এই ismail. এরপর থেকেই বিয়ের প্রলোভন দেখিয়ে চলে মেয়েকে লাগাতার ধর্ষণ। বেশ কয়েকবার ধর্ষণের পর পরবর্তীতে কিশোরীর মা বিষয়টি জানতে পেরে তার আত্মীয় স্বজনকে সাথে নিয়ে ইসমাইলকে বিয়ের জন্য চাপ দেয়, কিন্তু ismail কাজের মেয়ে বলে বিয়ে করতে রাজি হয় না। এছাড়া ইসমাইলের আগেও এক স্ত্রী ও দুই সন্তান রয়েছে। এ ব্যাপারে হালুয়াঘাট থানার ওসি বলেন, আমরা লিখিত অভিযোগ পেয়ে তাৎক্ষণিক আসামিকে গ্রেফতার করি ও জেল হাজতে প্রেরণ করি। এরপরে ভুক্তভোগী ওই কিশোরীকে পুলিশি পাহারায় হাসপাতালে পাঠানো হয়েছে ডাক্তারি পরীক্ষা করার জন্য। এছাড়া আরও আনুষঙ্গিক তদন্ত করা হবে। Mukti TV news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।